প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রশংসা করার মতো কাজ করেছেন কারি জুবায়ের আহমেদ তাশরিফ হুজুর। দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, যার নাম হচ্ছে কারি জুবায়ের আহমেদ তাশরিফ হুজুর। ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করে মানুষের মনে জায়গা করে নিয়েছেন এই হুজুর। এই হুজুর ইতিমধ্যে একটা মহৎ উদ্যোগ নিয়েছেন ভাই। এই উদ্যোগটা নিয়ে আজকে কথা বলবো। ভালো মানুষ যদি ভালো কাজ করে, তার প্রশংসা করতেই হবে। দর্শক শ্রোতা, আপনারা জানেন, কিছুদিন আগে এই হুজুর তাহিরি হুজুরের সাথে বেয়াদবি করেছিল বলে আমি একটা ভিডিও পাবলিক করেছিলাম। এই ভিডিওতে বিভিন্ন মানুষ এসে আমাকে বলেছে আমি নাকি তাহিরি হুজুরের দালালি করেছি। ভাই, ভালো কাজ যেই মানুষ করবে, আমি তার ভালো কাজটাকে তুলে ধরি। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন, বাংলাদেশের মধ্যে খুবই বড় একটা আলোচনা ঘটনা ঢাকা শহরে ঘটে গেছে। ভাই, নির্মমভাবে হত্যা করা হয়েছে ব্যবসায়িক সোহাগ ভাইকে। বিভিন্ন কারণ থাকতে পারে, তার মধ্যে আমরা পাবলিকরা যেটা জানি সেইটা হচ্ছে ব্যবসায়িক লেনদেনের কারণে তাকে নির্মমভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। দর্শক শ্রোতা, তাকে যখন হত্যা করা হয়েছে, তার সেই বিপদগ্রস্ত সময়ে তার পরিবারের পাশে দাঁড়িয়েছে এই হুজুর। ভাই, আমার কাছে খুব ভালো লেগেছে তার এই উদ্যোগটা দেখে। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, তিনি বলেছেন যে শহীদ সোহাগ ভাইয়ের ছেলের সারা জীবনের পড়ালেখার দায়িত্ব আমি নিতে চাই ভাই। ভাই, এমন একটা মহৎ উদ্যোগ কয়জন করতে পারে? এরকম একটা পরিবারের পাশে কয়জন দাঁড়াতে পারে ভাই? কই, আমি তো এখন পর্যন্ত দেখলাম না বাংলাদেশের কোনো বড় বড় সেলিব্রিটি বক্তারা এই বিপদগ্রস্ত ফ্যামিলির পাশে দাঁড়িয়েছে, এই অসহায় ফ্যামিলিটির পাশে দাঁড়িয়েছে। আমার পক্ষ থেকে জুবায়ের আহমেদ তাশরিফ হুজুরকে আমি ধন্যবাদ জানাই। ভাই, ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন, অন্যজন দেখে যেন অনুপ্রাণিত হয়, এই বিপদগ্রস্ত পরিবারটার পাশে দাঁড়ায়, এই অসহায় পরিবারটার পাশে দাঁড়ায়। ভাই, একমাত্র এই পরিবারের ইনকামের লোক ছিল সেই সোহাগ ভাই। এই সোহাগ ভাইয়ের ইনকাম দিয়ে তার দুইটা মেয়ে, একটা ছেলে এবং বউ স্ত্রী চলাফেরা করতো ভাই, তার পরিবারটা চলাফেরা করতো। এখন সেই পরিবারটা কোথায় যাবে ভাই? ভিডিওতে দেখলাম তার মেয়ে হাহাকার করতেছে, পাখি বলে বাবাকে ডাকতেছে, পাখি রে, কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার বাবাকে। সেই ছেলেটা কান্নাকাটি করে বলতেছে, আমরা এখন কোথায় যাব, কার কাছে যাব, আমরা তো এখন নিঃস্ব হয়ে গেছি। আমার বাবার একটাই ব্যবসার প্রতিষ্ঠান ছিল, যেই প্রতিষ্ঠানে ব্যবসা করে আমার বাবা আমাদের সংসার চালাতো, পড়ালেখার খরচ চালাতো। এখন তো আমরা এতিম হয়ে গেছি। ভাই, এই এতিম ছেলে মেয়েদের পাশে দাঁড়িয়েছে এই জুবায়ের আহমেদ তাশরিফ হুজুর। এই হুজুরকে যারা ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দেন ভাই, ঝটপট করে ভিডিওটা শেয়ার করে দেন। আমার মন থেকে আমি হুজুরকে ধন্যবাদ জানাই এইরকম একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য।
আমার কাছে খুব ভালো লেগেছে ভাই, তাই আমি এই হুজুরের প্রশংসা করলে নাই হয়। এই হুজুরের এই উদ্যোগটা কার কার কাছে ভালো লেগেছে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যজনের কাছে পৌঁছে দিবেন, যেন তারা এই হুজুরের মহৎ উদ্যোগটা দেখে অনুপ্রাণিত হয়, তারাও যেন এই বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ায়। ভাই, আমি মনে করি এই ছেলেটার দায়িত্ব যদি এই হুজুর নেন, অবশ্যই এই ছেলেটা মানুষের মতো মানুষ হবে। আমি এই ভিডিওতে এই পরিবারটাকে অনুরোধ করব, কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই এই হুজুরের সাথে যোগাযোগ করবেন, কারণ এই হুজুর নিজ থেকে বলেছেন যে তার পড়ালেখার খরচ দিবেন, তাকে মানুষের মতো মানুষ বানাবেন। দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং এইরকম ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।